South kolkata একটি প্রসিদ্ধ শিব মন্দির এটি। বন্ধুরা, আজকে চলে এসেছি নাকতলা শিব মন্দিরে। বহু পুরাতন মন্দির এটি, খুব জাগ্রত শিব মন্দির এটি। মন্দিরের সামনের অংশটা আপনাদের দেখাচ্ছি, এবার ভেতরে প্রবেশ করছি। অপূর্ব সুন্দর আর জাগ্রত বহু পুরাতন শিব মন্দির এটি। পাশটা দেখাই, সাইডগুলো আপনাদের দেখাচ্ছি। এর মন্দিরের সামনের অংশে চলে আসছি। অপূর্ব সুন্দর পুরাতত্ত্বের ছাপ ফুটে উঠছে। এই মন্দিরের সামনে ঘন্টা ঝুলছে। মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই দেখুন উপরের স্তর, চারিধারটা দেখুন। আর এই দেখুন ভোলেনাথ, হর হর Mahadev. সোমবার বিশেষ পুজো তো হয়, তাছাড়া নীলষষ্ঠী, শিবরাত্রিতে বিশেষ পূজা এখানে হয়। এই দেখুন গণেশজির মূর্তি, জয় গণেশায়। আর এই হচ্ছে ভোলেনাথ, হর হর Mahadev, কৃপা করো বাবা। বন্ধুরা ভালো থাকবেন, টাটা।